সিপিআইএম এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন হিংসার এতদিন পরে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ যাওয়ার সময় পেয়েছেন সব দলই রাজনীতি রাঁচে রুটি সেঁকতে ব্যস্ত এতদিনে মুখ্যমন্ত্রী সময় হয়েছে মুর্শিদাবাদে যাওয়া তাও যেরকম হয় একটা অহংবোধ থেকে সুতিদের বিডি অফিস দেখে ডেকে নিয়েছি চলে আসবে সবাই টাকা দিয়ে দেব প্রশাসনের তরফ থেকে ভিন্ন স্কিম দেব সবসময় তাই হয় আর তিনি এখন নতুন তত্ত্ব আবিষ্কার করেছেন যারা দাঙ্গা করে তাদেরকে আমরা ক্রিমিনাল বলি আর যারা ক্রাইম করে প্রতিদিন করছে তৃণমূল তৃণমূলকে খুন করছে মারছে হচ্ছে লুট করছে তোলাবাজি করছে তাদেরকে কি বলেন আমরা জানি যারা দাঙ্গা করে তাকে কমিনাল বলে সাম্প্রদায়িক বলে কিন্তু মুখ্যমন্ত্রী সেটা বলতে রাজি নয় ওটা জাস্ট আর চার পাঁচটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস তিনি গণ্য করেন এখানে হচ্ছে মূল গলত সাম্প্রদায়িকতাকে স্বীকার করতে হয় যাতে ঘৃণ্য হোক এবং গোটা দেশের সঙ্গে আজকে আমাদের রাজ্যেও খাওয়া বসাচ্ছে সাম্প্রদায়িকতা প্রত্যেকটা ঘটনায় আমরা বাংলাদেশ সম্পর্কে দেখেছি বাংলাদেশের ঘটনাগুলিকে ঘিরে এখানে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কানি এমনকি দাঙ্গাঙ্গা লাগানোর চেষ্টা দাঙ্গার আগুন লাগিয়ে সেই আগুনে যে যার নিজের রুটি শেখতে ব্যস্ত এটা আমাদের রাজ্যের মানুষকে বুঝতে হবে